আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা স্বরবর্ণ। সরিয় সরিয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রসই রসইয়ে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রস্যৌ রস্যৌতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ দীর্ঘতে উষা, উষা হাসে রোজ সকালে। রি রিতে ষড়ঋতু, ষড়ঋতুর বাংলাদেশ। এ এতে একতারা, একতারা বাজে বেশ। ওই ওইতে ঐরাবত, ঐরাবত ওই আসছে তেরে। ও ওতে ওজন, ওজন করো সঠিক করে। ঔতে ওষুধ, ওষুধ খেতে মিছে বলা। আজকে আমরা শিখব বাংলা বর্ণমালার ব্যঞ্জনবর্ণ। ক কয়ে কাঠবিড়ালি, কাঠবিড়ালি পেয়ারা খায়। খ খয়ে খরগোশ, খরগোশ ছানা দৌড়ে বেড়ায়। গ গয়ে গরু, গরুর দুধে পুষ্টি আছে। ঘ ঘয়ে ঘুঘু, ঘুঘু পাখি ডাকছে গাছে। ইয় ইয়তে লাঙ্গল, লাঙ্গল নিয়ে চলছে চাষি। চ চয়ে চড়ুই, চড়ুই পাখি ডাকছে গাছের ডালে। ছ ছয়ে ছাতা, ছাতা নাও বৃষ্টি হলে। বর্গজ বর্গজয়ে জাহাজ, জাহাজ চলে খালের জলে। ঝ ঝয়ে ঝিনুক, ঝিনুক থেকে মুক্তা মেলে। ইয় ইয়তে মেও, মিউ মিউ ডাকে বিড়াল। ট টয়ে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠয়ে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি টানে মাল। ড ডয়ে ডাব, ডাবের হয় মিষ্টি পানি। ঢ ঢয়ে ঢাকা, ঢাকা আমাদের রাজধানী। মূর্ধন্য মূর্ধন্যয় হরিণ, হরিণ খায় সবুজ ঘাস। ত তয়ে তরমুজ, তরমুজ খেতে ভীষণ মজা।
থ থয়ে থালা, থালা ভরা খাবার খাই। দ দয়ে দোয়েল, দোয়েল পাখি গান গায়। ধ ধয়ে ধনুক, ধনুক থেকে তীর সরে। দন্তন্য দন্তন্বয়ে নখ, নখ কেটে ছোট রাখি, হাত ধুয়ে ভালো থাকি। প পয়ে পথ, পথ দিয়ে গাড়ি চলে গাড়ি। ফ ফয়ে ফল, ফল কিনে যাব বাড়ি। ব বয়ে বক, বক উড়ে যায় দূর আকাশে। ভ ভয়ে ভাই বোন, ভাই বোন তরমুজ খায়। ম ময়ে ময়ূর, ময়ূর দেখো পেখম মেলে, নাচে কেমন তালে তালে। জ জয়ে যব, যব থেকে আটা হয়। র রয়ে রকেট, রকেট উড়ে দূরে যায়। ল লয়ে লাটিম, লাটিম ঘোরে বন বন। তালবস্য তালবস্যয়ে শাপলা, শাপলা আমাদের জাতীয় ফুল। মধ্যনস্য মধ্যনস্যয়ে ষাঁড়, ষাঁড় দেখো ঘাস খায়। দন্তস্য দন্তস্বয়ে সিংহ, সিংহ হলো পশুর রাজা। হ হয়ে হাতি, হাতিটি বেশ মোটা তাজা। ডয়শূন্য র ডয়শূন্য রয়ে ঘুড়ি, ঘুড়ি উড়ে আকাশ পানে। ঢয়শূন্য র ঢয়শূন্য রয়ে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্ত্যেষ্টিয় অন্ত্যেষ্টিয়তে ময়না, ময়না ধরে বায়না, কিনতে চায় গয়না। খন্দক্ত খন্দক্ততে শরৎ, শিউলি ফুটে শরৎকালে, সবুজ পাতার ডালে ডালে। রণেশ্বর রণেশ্বরে রং, রং দিয়ে ছবি আঁকি, ফুল ফল গাছ পাখি। বিসর্গয়ে দুঃখ, দুঃখ ভুলে সুখী হও, যেন তুমি একা নও। চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে ওই আকাশে, চাঁদের সাথে খোকা খেলে।